তুমি কয়জনারে বিলাও মন, ওপর ওপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, ওপর ওপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। হ্যালো আসসালামু আলাইকুম, চলে এসেছি Ruma Special থেকে। রুমা, আমি আপনাদের বোন। আমি আপনাদের জন্য ফানি ভিডিও মেক করে থাকি। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সবাই প্লিজ চ্যানেল ভিজিট করে দেখবেন। চলে এসেছি আপনাদের কলিজার বোন লাইভে আপনাদের সাথে কথা বলতে, আড্ডা দিতে। যারা যারা ফ্রি আছেন অবশ্যই জয়েন করে ফেলবেন। খাও চান তবু,
খাচ্ছি।
গরম আছে এখনো, খাও না, একটু বাবা ঠান্ডা হয়ে যাবে। মাইখান দিকে শসা নিলে নেন, তোমরা শসা খেলে খাও।
হুম। আমি সব ডিমগুলো ভাঙতে আসছে দেখো। দেখো,
আপু লাইভে এসে পড়ছি, তাই তো আমার না আজকে ফার্স্ট ফার্স্ট। হ্যাঁ আজকে কে ফার্স্ট হয়েছে? নাস্তা করেছো তামান্না? বিসমিল্লাহ। আলী আকবর ভাই কোথা থেকে জয়েন করেছেন? হুম, আজকে তুমি ফার্স্ট হয়েছো? হ্যাঁ হ্যাঁ আপু আমাকে ভুলে গিয়েছেন। আরে না কারিশমা, তোমাকে ভুলতে পারি? আলী আকবর ভাই স্ক্রিনে একটু ডাবল টাচ করে দেবেন।
হুম।
সবাই নাস্তা করছি, তোমাদের ভাই সবাই মিলে একসাথে নাস্তা করতেছি।
আমি তিনজন হয়ে গেছি। আসছি, দাঁড়াও।
সবাই নাস্তা করেছ?
এটা এখান থেকে শসা নিয়ে খাও।
অন করে নিছিল,
হুম
অন করে নিছিল,
হুম
অ্যাডভান্স অন করে নি দাও।
মন ছিল না তো।
হুম, মনে ছিল না।
হুম।
কি বলবো? দিলাম। একদমই মনে ছিল না। বলো।